নমস্কার, welcome to Oshea Herbal presents Didi number one.
নমস্কার দিদি, আমরা সবাই একই পাড়ার মেয়ে। ছোটোবেলা থেকেই আমরা চারজন খুব ভালো বন্ধু ছিলাম। একসাথে স্কুলে যেতাম, একসাথে টিফিন শেয়ার করে খেতাম। হ্যাঁ দিদি, ও একটু বেশিই খেত, নিজের টিফিন শেষ করে আমাদের থেকে তুলে গপ গপ করে তাড়াতাড়ি খেয়ে শেষ করে দিত। এই চুপ চুপ চুপ। তারপর দিদি আমরা পরীক্ষার সময় খাতা পাশ করে একে অপরকে টুকলি করে যা হোক করে চারজনই পাশ করে যেতাম। এই তুই চুপ কর, এবার আমি বলবো। দিদি ছোটোবেলাটা খুব ভালো কেটেছে, আমরা সবাই মিলে আনন্দে খুশিতে দিনগুলো কাটিয়েছি। যখন আমরা একটু অ্যাডাল্ট হলাম, ধরো ওই এইট নাইন ক্লাসে উঠেছি, তখন থেকেই শুরু হলো ঝগড়া, একে অপরের উপর হিংসা।
কেন?
ওই যে বয়ফ্রেন্ড নিয়ে, এ বলে আমি ওই ছেলেকে পছন্দ করি, আবার ও বলে আমিও ওই ছেলেকে পছন্দ করি। তো যাই হোক দিদি, এখন আমাদের সব আলাদা আলাদা গ্রামে বিয়ে হয়ে গেছে, এখন কারোর সাথে তেমন কোনো যোগাযোগ নেই। এই আমি তো তোকে মাঝে মাঝে ফোন করি, তুই ধরিস না। হ্যাঁ কি ধরবো, ওই তো সেই একই কথা,
তোর বর জন্মদিনে বা বিবাহবার্ষিকীতে কত ভরি সোনা দিল? তোর শাশুড়ি তোর সাথে কেমন ব্যবহার করে?
ওই একই চলতে থাকে, তাই ওর ফোন আমি বেশি ধরি না। তো যাই হোক দিদি, যখন পাড়ায় পাড়ায় কন্টেস্ট অডিশন হয়েছিল, তখন যে যার পাড়ার থেকে আমরা সব উইনার হই। আবার এখানে জোট বেঁধে আমরা সবাই মিলে আবার খেলতে চলে এসেছি। হ্যাঁ দেখবি তোরা, আজকে দিদি নম্বর ওয়ানের ফার্স্ট প্রাইজ ট্রফিটা আমিই নেব। আরে দাঁড়া দাঁড়া, খেলাটা তো আগে শুরু হতে দে, তারপর দেখবো কে জেতে। আরে ছাড় তো, ও নাকি জিতবে, ও তো খেলাধুলায় একদম ঢ্যাপস ছিল।
এবার আমরা সকলের সাথে পরিচয় করব।
দিদি থানা আমার কুলতলি, বাড়ি আমার জামতলা, আমার নাম উকুনতলা। দিদি আমি বিয়ের পর গিয়ে দেখি আমার শাশুড়ির মাথায় অনেক উকুন ছিল, জানো দিদি। তো ওনার মাথাটা দেখার মতো কেউ ছিল না, ননদের বিয়ে হয়ে গেছিলো। তো আমি ওনার মাথা দেখে দিতাম, উনি আরাম পেত, ওনার মাথার উকুন ধীরে ধীরে কমতে থাকলো। তো দেখি দিদি উনি সবার কাছে আমার প্রশংসা করতে লাগলো। ধীরে ধীরে আমার প্রশংসা আরও বেড়ে গেল। দেখি পাড়ার অন্যান্য বুড়ি যারা আছে, আমার শাশুড়ির বন্ধু, উনি দেখি ওনাদেরও ডেকে আনতে লাগলো, ওনাদেরও মাথা দেখে দিতাম। এই করতে করতে আমার নাম চারিদিকে ছড়িয়ে পড়লো। ধীরে ধীরে আমার নাম উকুনতলা হয়ে গেল। যদিও বিয়ের আগে আমার নাম ছিল শকুন্তলা, এখন সবাই আমাকে উকুনতলা বলেই চেনে। দিদি আমি এখানে এসেছি, এখানে জিতে যে টাকা পাবো সেই টাকা দিয়ে একটা গবেষণাগার বা ল্যাবরেটরি যাকে বলে খুলবো। কারণ দিদি যে উকুনগুলো মাথা থেকে তুলে মেরে দিচ্ছি সেগুলো তো বেকার নষ্ট হচ্ছে, তাই না দিদি? ওই উকুনগুলোকে না মেরে মাথা থেকে তুলে অন্য কোনো কাজে লাগানো যায় নাকি তাই নিয়েই গবেষণা করব। নমস্কার দিদি, আমি অভাগা থেকে এসেছি, আমার নাম কালান্দি। কি বলবো দিদি দুঃখের কথা, আমি এক কানে শুনতে পাই না। রোজ রাতে স্বামী জোরে জোরে নাক ডাকে, কানের ধারে এরকম আওয়াজ করে নাক ডাকলে বলো কার ঘুম আসে? ঘুম আসতো না বলে রোজ কানে তুলো গুঁজে শুতাম। একদিন তুলো কানের অনেক ভিতরে চলে যায়, আর বার করতে পারিনি। তারপরে ইনফেকশান হয়ে কান আমার নষ্ট হয়ে যায়। টাকার অভাবে ভালো ডাক্তার দেখাতে পারিনি, এখন এক কানেই শুনি।
নমস্কার দিদি, আমার নাম কেলানির মা, আমি হাঁটুভাঙা থেকে এসেছি। দিদি আমার একটি আট বছরের ছেলে আছে, খুব দুষ্টু, খুব দুষ্টু, কি বলবো দিদি তোমাকে, এত দুষ্টু যে ও সবার কাছে কেলানি খায়। ব্যাস, সবার কাছে কেলানি খেতে খেতে ওর নাম কেলানি হয়ে গেছে। সবাই ওকে কেলানি বলে ডাকে আর আমাকে ডাকে কেলানির মা। যদিও বিয়ের আগে আমার নাম ছিল নীলিমা, আর এখন কেলানির মা। দিদি আমি বমিখালি থেকে এসেছি। দিদি আমার নাম গোললুচি। বিয়ের পর থেকেই আমার অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই আমি ভাবলাম যে সংসারে সব কাজকর্ম সেরে বাকি সময় যেটা থাকবে সেই সময় লুচি ভেজে বিক্রি করব। তাই করলাম। লুচির সঙ্গে ঘুগনিও বিক্রি করতাম, ভালোই বেচাকেনা হতো, ভালোই ইনকাম হতো, কারণ আমি লুচিগুলো বেশ ফুলকো ফুলকো ভাজতাম। মানুষ ফুলকো লুচি দেখে লোভে লোভে খেত আর আমার ব্যবসাও ভালো চলছিল। ধীরে ধীরে আমার দোকানের নাম বৌদির ফুলকো লুচি হয়ে গেল আর আমার নাম গোল লুচি। কিন্তু দিদি একদিন ঘুগনির মধ্যে একটা আরশোলা পড়ে গেল, আমি খেয়াল করিনি আর কাস্টমারের পাতে গিয়ে পড়লো। সেই থেকে খদ্দের কমে যেতে লাগলো। মানুষ এমনই যে কি বলবো দিদি, বলে না তিলকে তাল করে। আরশোলা পড়েছে, মানুষের মুখে মুখে রটে গেল যে ইঁদুর পড়েছে, আবার কেউ কেউ বলতে লাগলো যে বিড়াল পড়েছে। তারপর খদ্দের একদম আসা বন্ধ করে দিল। এইভাবে একদম আমার ফুলকো লুচির ব্যবসা বন্ধ হয়ে গেল। খেতে পেতাম না দিদি, খুব কষ্টের দিন কাটাতাম, কিন্তু হার মানিনি।
এই সময়টা তো খুব খারাপ সময় ছিল।
এখন আবার তেলে ভাজার ব্যবসা শুরু করেছি। কিন্তু দিদি আমার নাম সেই যে গোললুচি হয়ে গেল সেটাই থেকে গেল। যদিও বিয়ের আগে আমার নাম ছিল সুরুচি, এখন গোললুচি। দিদি আমি শুনেছি দিদি নম্বর ওয়ানে জিতলে ফার্স্ট প্রাইজ গোল্ডেন নেকলেস দেওয়া হয়। দিদি সামনে আমার মেয়ের বিয়ে, হাত খুব টানাটানি যাচ্ছে, যদি সোনার হারটা এখান থেকে পেয়ে যাই তো সেই জন্যই এসেছি দিদি।
সবাইকে নিয়ে শুরু করছি আমাদের প্রথম রাউন্ডে খেলা দিদি মে জয়তে। আজকে আমার এই চারজনই এখানে র্যাম্প ওয়াক করবে।
Oh, no, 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 no.
ঠিক করে জামা কাপড় পরতে পারিস না, কেমন জামা কাপড় পরেছিস যে খুলে লোকের গায়ে গিয়ে পড়ছে, নিয়ে ধর।
ফিরে এলাম ব্রেকের পর, শুরু করছি আমাদের থার্ড রাউন্ড, কার দৌড় কত দূর।
স্টার্ট।
সংস্কৃতি, স্বামী স্ত্রী, সংস্কৃতি, প্রকৃতি। নেক্সট তালা, খাঁচা, তালা, শালা। হুম নেক্সট চুড়মুড়, গুড়মুড়, চুড়মুড়, গুড়গুড়।
তাড়াতাড়ি।
হুম হুম নেক্সট পর্দা, পচা, পর্দা, পর্দা।
তোর মাথা।
নেক্সট কেঁচো, ডিস্কো, কেঁচো, খেয়েচো। নেক্সট
হিংসুটে। কি জোরে বল, শুনতে পাচ্ছি না। হিংসুটে। আরে তুই তুই যেটা হিংসুটে।
কি বলছিস, মুখ খুলে বলতে পারছিস না?
আরে জোরে বল, মুখ খুলে বল। যখন ঝগড়া করিস তো তখন এ পাড়া থেকে ও পাড়া শোনা যায়। জোরে জোরে বল না, আর জোর বলতে পারবো না।
কানে শুনতে পাস না? অন্য সময় দেখো অনেক আওয়াজের মধ্যে একটুখানি কেউ কিছু বললে তো কান পেতে বেশ শুনে নিস, এখন এত জোরে বলছিস শুনতে পাচ্ছিস না? Time off.
Start.
হাওয়া, খাওয়া, পাওয়া, হাওয়া, যাওয়া, হাওয়া।
হ্যাঁ, ভালো করে বল না, মুখ খুলে বল।
নেক্সট ন্যাকা, ন্যাকা, বকা, ন্যাকা, খোকা।
উফ।
নেক্সট গোজা, মজা, গোজা, ভাজা, গোজা, সোজা, গোজা, লেজা। নেক্সট দিদি, দিদি, মুদি, দিদি, পাদি। নেক্সট খাই খাই, হাই ফাই, খাই খাই, নাই নাই,
ধেত।
খাই খাই।
স্টার্ট।
এই একটু ঠিক করে বলবি, হ্যাঁ? জানিস তো আমি কানে শুনতে পাই না, একটু ঠিক করে বলিস।
ছটফটে, ফটফটে, ছটফটে, ছটফটে, লটপটে, ছটফটে, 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 কারেক্ট। রসগোল্লা, রসগোল্লা, ঠাকুমার ঝোলা, রসগোল্লা, কাঁচা লঙ্কা, রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা। নেক্সট সৃষ্টি, মিষ্টি, সৃষ্টি, ফিস্টি, সৃষ্টি, সৃষ্টি, সৃষ্টি। নেক্সট এঁচোড়, খচ্চর, এঁচোড়, থাপ্পড়, এঁচোড়, এঁচোড়, কারেক্ট। নেক্সট গোল্লা, হল্লা, গল্লা, মল্লা, গল্লা, কলা।
গল্লা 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 গল্লা, কারেক্ট।
পাঁচটাই সঠিক, টেন পয়েন্ট।
দিদি আমি যে কানে শুনতে পাই না, আজকে শোনার অনেক চেষ্টা করেছি, আমি দেখিয়ে দিয়েছি দিদি, আমি পেরেছি।
এইরকমই মনের জোর যেন সবসময় তোমার থাকে, এই কামনা করি।
Thank you দিদি। খাঁচা, পচা, খাঁচা, ল্যাংচা। নেক্সট, চাবি, চাবি, খাবি। হুম, নেক্সট, জল পাই, ছোট ভাই, ভয় পাই, জল পাই। নেক্সট, বেসন, পেছন, বেসন, লোশন, বেসন, ঝালমুড়ি, হামাগুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি, সুরসুরি, ঝালমুড়ি।
ভালো করে বল।
আরে কানে শুনতে পাস না থেকে হয়েছে, মুখে কি হয়েছে? মুখটা খুলে বল।
হ্যাঁ, ভালো করে শোন। ঝালমুড়ি।
লাস্ট কোয়েশ্চেন, পাঁচ নম্বর প্রশ্ন। রাইট আনসার দিলে গিফট পাবে একশো পঁচাশি লিটারের ফ্রিজ। তিরিশ পয়েন্টের আনসার, যেহেতু শেষ প্রশ্ন, ভুল করলে মাইনাস হয়ে যাবে কুড়ি পয়েন্ট। ছবিটা ক্লু, শূন্য স্থান পূরণ করতে হবে, বয়শূন্য রয় একার দেওয়া রয়েছে।
এটা আবার কি ছবি? মেঘের রং আবার লাল হয় নাকি? আমি বাবা পারবো না, চুপ করে দাঁড়িয়ে থাকি।
এবার বলো।
আষাঢ়ে মেঘ।
আষাঢ়ে মেঘ যদি সঠিক হয় থার্টি পয়েন্ট। দন্তেশ্বয় হস্যই চন্দ্রবিন্দু যোগ হয়েছে এবং লাস্টে আছে ঘ। আষাঢ়ে হলে বয়শূন্যরা হতো না, ডয় শূন্যরা হতো। Minus twenty. এবার দ্বিতীয় সুযোগে খেলছে। এবার বলো।
সিঁদুরে মেঘ।
মালপত্রগুলো ঠিক করে নিয়ে যাও, আমি ট্যাক্সিতে পেছনে আসছি।
এই দাঁড়া দাঁড়া, কি চাই তোদের?
যা মাল পেয়েছিস আমাদেরও কিছু কিছু দে, ওকে কিছু দে, আমাকে কিছু দে, দে দে। ড্রাইভার গাড়ি চালিয়ে দাও, ওদের উপর দিয়ে চলে যাও। পাড়ায় এখন আমি ধনী লোক, আমার কাছে সব আছে। তোদের কাছে যখন কিছুই নেই, তোদের বাঁচার অধিকারও নেই। ড্রাইভার ওদের ধাক্কা মেরে রাস্তা দিয়ে হাঁটিয়ে দাও। চল চল এখান থেকে পালাই, এর কাছ থেকে কিচ্ছু ঝাড়া যাবে না।